বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে আজমির শরীফে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলেহির আটশো চোদ্দতম উর্স মুবারক চলছে।
প্রতি বছর আজমির দরগাহে তার এই বার্ষিক উর্স মুবারক অত্যন্ত ধুমধামের সঙ্গে পালন করা হয়। এই উপলক্ষে পৃথিবীর নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আজমির শরীফে উপস্থিত হন, যাদের মধ্যে সব ধর্ম ও সব মাযহাবের মানুষই থাকেন। আর এটা হজরত খাজা গরীব নওয়াজেরই কারিশমা যে আপনি হিন্দু হন বা মুসলমান, গরিব হন বা ধনী, তিনি সবারই দুঃখ কষ্ট শোনেন। তিনি মানুষের দুঃখ কষ্ট ও বিপদ আল্লাহর রহমতে দূর করেন। আজ আমরা আপনাদের হজরত খাজা গরীব নওয়াজের এমন এক জীবন্ত করামতের কথা জানাতে যাচ্ছি, যা সম্প্রতি আজমির দরগাহে খাজা গরীব নওয়াজের উর্স মুবারক দু চলাকালীন দেখা গেছে। এই ঘটনা দেখে ও শুনে আজ সারা পৃথিবী অবাক হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, খাজা গরীব নওয়াজের এই জীবন্ত করামত দেখে আপনার মনও আনন্দে ভরে উঠবে। এই কারণেই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। তাই অনুরোধ থাকবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি হলেন হিন্দুস্তানের বাদশাহ। হিন্দুস্তানের সিংহাসনে যেই বসুক না কেন, কিন্তু হিন্দুস্তানের আসল রাজা তো আমাদের সবার খাজা সাহেবই। তার শান একেবারেই অনন্য। তিনি আল্লাহর এক প্রিয় ওলি। তিনি মানুষের সামনে অসংখ্য করামত দেখিয়েছেন, যেগুলো দেখে লক্ষ লক্ষ মানুষ ইসলামে দাখিল হয়েছে এবং মানুষের ঈমান আরও মজবুত হয়েছে। শুধু তাই নয়, হাজার বছর পেরিয়ে যাওয়ার পরও আজও তার করামত ঠিক আগের মতোই দেখা যাচ্ছে, অর্থাৎ আজও তার করামত জীবন্ত। তার দরবারে আসা প্রতিটি ফকির, প্রতিটি বিপদগ্রস্ত মানুষ নিজের দুঃখ কষ্ট নিয়ে হাজির হয়, আর তিনি চোখের পলকেই আল্লাহর কুদরতি ক্ষমতায় সবার সমস্যা দূর করে দেন। অর্থাৎ খাজা গরীব নেওয়াজের দরবারে যেই আসে, কেউই খালি হাতে ফিরে যায় না। বন্ধুরা, এখন যে ঘটনাটি আমরা আপনাদের বলতে যাচ্ছি সেটি হল রাজস্থানের এক ছোট্ট গ্রামের বাসিন্দা রামেশ্বর লাল নামের এক হিন্দু ব্যক্তির ঘটনা। তিনি একজন সাধারণ কৃষক, কিন্তু গত কয়েক বছর ধরে তার জীবন নানা বিপদ ও কষ্টে ঘেরা ছিল। ঘটনা হল, তার একমাত্র ছেলে, যার বয়স মাত্র দশ বছর, একটি দুর্ঘটনায় মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা বলে দেন যে ছেলেটির বাঁচার সম্ভাবনা খুবই কম, কারণ তার দুই পা পক্ষাঘাতগ্রস্ত হয়ে গিয়েছিল। এই কারণে সে আর হাঁটাচলা করতে পারছিল না। এই দৃশ্য দেখে রামেশ্বরলাল খুবই দুঃখী ও চিন্তিত হয়ে পড়েন। সে প্রত্যেকটি মন্দিরে গিয়ে পুজো করল, প্রত্যেক দেবতার কাছে মানত করল, কিন্তু তবুও ছেলের অবস্থার কোনো উন্নতি হল না, ছেলেটির কোনো উপকারী হল না।
একদিন রামেশ্বরলালের স্ত্রীকে এক মহিলা বলল, এই সময় আজমির শরীফে খাজা গরীব নওয়াজের উর্স মুবারক চলছে, সেখানে দূর দূরান্ত থেকে মানুষ নিজের দুঃখ আর কষ্ট নিয়ে আসছে। আর শোনা যায় হজরত খাজা গরীব নওয়াজ আল্লাহর একজন অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন অলি, সেই কারণেই তিনি সবার আর্জি ফরিয়াদ শোনেন। শুধু তাই নয়, খাজা গরীব নওয়াজ চোখের পলকেই মানুষের সব সমস্যা, সব দুঃখ আর সব বিপদ আল্লাহর রহমতে দূর করেন। এই কথা শুনে রামেশ্বরলালের স্ত্রীর মনে আশার এক নতুন আলো জ্বলে উঠল। তার মনে হতে লাগল, আজমির শরীফ দরগাহে গেলে তার ছেলে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এই জন্য সে কাঁদতে কাঁদতে নিজের স্বামীকে বলতে লাগল, হে আমার স্বামী, এখন তো শুধু খাজা গরীব নওয়াজই আমাদের একমাত্র ভরসা। আমি শুনেছি এই সময় আজমির শরীফে উর্স মুবারক চলছে, সেখানে যেই নিজের দুঃখ কষ্ট নিয়ে যায়, খাজা গরীব নওয়াজের বরকতে তার সব সমস্যা দূর হয়ে যায়। তাই হে আমার স্বামী, চলো আমরা আমাদের ছেলেকে আজমির দরগাহে নিয়ে যাই। স্ত্রীর এই কথা শুনে রামেশ্বরলাল প্রথমে খুব সংকোচ বোধ করে, কারণ সে একজন কট্টর হিন্দু ছিল আর কোনো দরগাহে যাওয়া তার কাছে একেবারেই নতুন বিষয় ছিল। কিন্তু নিজের একমাত্র ছেলের এই করুণ অবস্থা দেখে সে রাজি হয়ে গেল, অর্থাৎ সে তার ছেলেকে আজমির দরগাহে নিয়ে যেতে সম্মত হল। এখন যেমনটা আপনারা জানেন, আজমির শরীফে খাজা গরীব নওয়াজের উর্স মুবারক চলছে। ঠিক দুদিন আগে রামেশ্বরলাল তার অসুস্থ ছেলেকে কোলে তুলে নিয়ে আজমির শরীফে পৌঁছায়। দরগাহে এমন ভিড় ছিল যে পা রাখারও জায়গা ছিল না। রামেশ্বরলাল দেখল দরগার ভেতরে হিন্দু, মুসলমান, শিখ আর খ্রিস্টান সবাই একসাথে খাজা গরীব নওয়াজের দরবারে মাথা নত করছে। চারিদিকে কাওয়ালির আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, লঙ্গর তৈরি হচ্ছিল আর একই সঙ্গে জান্নাতি দরজাও খোলা ছিল। এরপর রামেশ্বরলাল খাঁটি মন থেকে খাজা গরীব নওয়াজের মাজার শরীফে চাদর চড়ালো, ফুল চড়ালো আর হৃদয় থেকে নিজের ছেলের জন্য দোয়া করল। সে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আমার গরীব নওয়াজ, আপনি তো গরিবদের সাহায্যকারী, আপনি তো সবার আর্জি শোনেন। হে খাজা গরীব নওয়াজ, আমার ছেলেকে হাঁটার শক্তি দান করুন, আমি সারা জীবন আপনার দাস হয়ে থাকব। বন্ধুরা, সেই রাতেই রামেশ্বরলাল তার ছেলেকে নিয়ে দরগাহের আকিনাতেই ঘুমিয়ে পড়ল। মধ্যরাতে সে একটা স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল একজন বয়স্ক নুরানি মানুষ, যার সাদা দাড়ি আছে এবং যিনি সবুজ চাদর গায়ে দিয়েছেন, তিনি রামেশ্বরলালের কাছে এসে বললেন, হে ব্যক্তি, তোমার মানত কবুল হয়ে গেছে, ওঠো আর নিজের ছেলেকে দেখে নাও। এই কথা শুনতেই রামেশ্বরলালের ঘুম ভেঙে যায়। সে তড়াতাড়ি করে উঠে বসে। তখন সে দেখে তার ছেলে নিজে নিজেই উঠে দাঁড়াচ্ছে। যে ছেলের পা বহু বছর ধরে নড়াচড়াও করত না, সেই পাগুলো এখন নিজে থেকেই উঠতে শুরু করেছে এবং হাঁটতে শুরু করেছে। শুধু তাই নয়, যে ছেলে বছরের পর বছর বিছানায় পড়েছিল, সেই ছেলেই এখন হাসতে হাসতে দৌড়াতে লাগল। খাজা গরীব নওয়াজের এই করামত দেখে আশেপাশে থাকা অনেক মানুষ জড়ো হয়ে গেল। কেউ বলতে লাগল, এটা তো খাজা গরীব নওয়াজের এক বিরাট করামত। আবার কেউ বলতে লাগল, এটা তো আল্লাহ পাকের রহমত। কিন্তু এই সব কিছু দেখে রামেশ্বরলাল কান্নায় ভেঙে পড়ে আর মাজার শরীফে একের পর এক সেজদা করতে লাগে।
বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে রাখি, রামেশ্বরলাল এখনও আজমির দরগাহের মধ্যেই রয়েছে। সে মানুষের মধ্যে লঙ্গর বিতরণ করছে। শুধু তাই নয়, সবাইকে বলেও বেড়াচ্ছে যে হজরত খাজা গরীব নওয়াজ একজন হিন্দু ভক্তের আর্তনাদ শুনে তার সব সমস্যার সমাধান করে দিয়েছেন। মনে রাখবেন, খাজা গরীব নওয়াজ সবার জন্য, তিনি ধর্ম দেখেন না, তিনি শুধু মানুষের হৃদয়ের ডাক দেখেন ও শোনেন। বন্ধুরা, মনে রাখবেন, এই কাহিনী শুধু একটি করামতের গল্প নয়, বরং এটি এই কথার প্রমাণ যে যখন মানুষের সামনে সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর কোনো নেক অলির আশ্রয় মানুষকে বেঁচে থাকার নতুন পথ দেখাতে পারে। এছাড়াও হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির করামত আমাদের এই শিক্ষা দেয়, খাঁটি মন থেকে করা দোয়া আল্লাহর দরবারে কখনোই বৃথা যায় না। অর্থাৎ আজমির দরগাহে যেই উপস্থিত হয়, তার দোয়া খাজা গরীব নওয়াজের সাদকায় আল্লাহর দরবারে অবশ্যই কবুল হয়, সে হিন্দু হোক বা মুসলমান হোক। কারণ আপনি খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর তালার এমন একজন অলি যার মাজার শরীফে ধর্ম বা মাযহাবের কোনো বাধা নেই। অর্থাৎ খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে শুধু মুসলমানরাই হাজিরা দিতে যান না, বরং হিন্দু থেকে শুরু করে সব ধর্ম ও সব মাযহাবের মানুষই আপনার মাজার শরীফে হাজিরা দিতে আসেন এবং নিজেদের নিজেদের মনস্কামনা পূর্ণ করেন। শুধু তাই নয়, এখনও পর্যন্ত আমাদের দেশ ভারতে যতজন প্রধানমন্ত্রী হয়েছেন, পণ্ডিত জওহরলাল নেহেরু থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত সবাই খাজা গরীব নওয়াজের মাজার শরীফে চাদর চড়িয়েছেন এবং নিজেদের নিজেদের মানত করেছেন। এর মানে হল হজরত খাজা গরীব নওয়াজ হিন্দু ও মুসলমান সবারই দুঃখ কষ্ট দূর করেন। এই কারণেই আজ হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে মুসলমানদের থেকেও বেশি হিন্দুদের আস্থা রয়েছে। তাই তারা নিজেদের দুঃখ ও বিপদ নিয়ে খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে হাজির হয়, আর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি চোখের পলকেই আল্লাহর রহমতে সবার সমস্যা দূর করে দেন। কিন্তু আজ কিছু বিদ্বেষপূর্ণ মানুষ এমন হয়ে গেছে যারা আল্লাহর এত শক্তিশালী অলি, এত করামতওয়ালা অলি হজরত খাজা গরীব নওয়াজের দরগাহের নিচে নিজেদের আস্থা খুঁজে বেড়াচ্ছে। তারা খাজা গরীব নওয়াজের দরগাহের নিচে মন্দির থাকার দাবি করছে। এই কারণেই কখনো তারা দরগাহ ভেঙে ফেলার কথা বলছে, আবার কখনো আজমির দরগাহকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার কথাও বলছে। এমন মানুষগুলো জানেই না যে খাজা গরীব নওয়াজ আল্লাহর এত প্রিয় অলি যে যদি তার জালাল প্রকাশ পায়, তাহলে তিনি তাদের বংশধরদের পর্যন্ত ধ্বংস করে দিতে পারেন। শেষে আল্লাহ তালার কাছে আমাদের এই দোয়াই, হে আল্লাহ পাক, আপনি এই সব মানুষকে সঠিক পথের হিদায়েত দান করুন, খাজা গরীব নওয়াজকে বোঝার এবং তার প্রতি ভালোবাসা রাখার তৌফিক দান করুন, আর খাজা গরীব নওয়াজ যেন আমাদের সবার উপর নিজের করম সব সময় বজায় রাখেন। আমিন, আল্লাহুম্মা আমিন।
বন্ধুরা, আজ আমরা আপনাদের হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইহের আরেকটি এমন এক জীবন্ত করামতের কথা বলতে যাচ্ছি, যা দেখে ও শুনে নিঃসন্দেহে আপনার মন আনন্দে ভরে উঠবে এবং আপনি কমেন্ট বক্সে ইয়া খাজা লিখতে বাধ্য হয়ে যাবেন।
আজ যে ঘটনাটি আমরা আপনাদের জানাতে যাচ্ছি সেটি হল হজরত খাজা গরীব নওয়াজ এবং লতা মঙ্গেশকরের ঘটনা। লতা মঙ্গেশকর ছিলেন ভারতের এক বিখ্যাত গায়িকা, অর্থাৎ একজন খ্যাতনামা সিঙ্গার। তিনি গানের জগতে সাফল্যের চূড়ায় পৌঁছেছিলেন এবং বিপুল নাম যশ অর্জন করেছিলেন। কিন্তু আমরা আপনাদের জানিয়ে রাখি, শুরুর দিকে লতা মঙ্গেশকরকে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তিনি অনেক কষ্ট ও দুঃখের মধ্য দিয়ে গেছেন। কিন্তু এক সময় নিজের সব দুঃখ কষ্ট নিয়ে যখন লতা মঙ্গেশকর আজমির শরীফের দরগাহে যান, অর্থাৎ খাজা গরীব নওয়াজের দরবারে হাজির হন, তখন খাজা গরীব নওয়াজের সঙ্গে তার এমন এক করিশ্মা ঘটে যায় যার পর লতা মঙ্গেশকর আর কখনও পিছনে ফিরে তাকাননি। এই পুরো ঘটনা শুনে আপনিও হতবাক হয়ে যাবেন। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন, লতা মঙ্গেশকর আমাদের ভারতের একজন বিখ্যাত গায়িকা ছিলেন। অর্থাৎ লতা মঙ্গেশকর সব ধরনের গানে অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন। তা সে ক্লাসিক্যাল গান হোক, লোকগীতি হোক কিংবা সুফি গানই হোক, সব ক্ষেত্রেই লতা মঙ্গেশকর ছিলেন শীর্ষে। সব জায়গাতেই আমরা তাকে উজ্জ্বলভাবে দেখতে পেয়েছি। তবে কয়েক বছর আগে বিরানব্বই বছর বয়সে এই বিখ্যাত গায়িকার ইন্তেকাল হয়েছিল, অর্থাৎ লতা মঙ্গেশকর এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বন্ধুরা, প্রায় সাত দশক ধরে সঙ্গীত জগতে বিনা মুকুটের রানী হিসেবে রাজত্ব করা লতা মঙ্গেশকরের শুরুটা ছিল একেবারেই সাধারণ এবং ভীষণ কষ্টের। কারণ সেই সময় সিনেমার গাজলগুলো শুধু উর্দু ভাষাতেই লেখা হতো এবং উর্দুতেই গাওয়া হতো। যে সময় লতা মঙ্গেশকর এই গানের জগতে পা রেখেছিলেন, সেই সময় উর্দু ভাষারই আধিপত্য ছিল। সেই কারণে শুরুতে লতা মঙ্গেশকরের উচ্চারণ ও বলার ভঙ্গি একেবারেই ভালো ছিল না। এটা দেখে লতাজি খুবই হতাশ হয়ে পড়েছিলেন এবং ভীষণ দুশ্চিন্তায় ভুগতে শুরু করেছিলেন। এমনকি তিনি এই দুনিয়া ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও নিয়ে ফেলেছিলেন। এখন আপনারা ভাবছেন, হঠাৎ এমন কি ঘটল যে যিনি একসময় গুমনামির অন্ধকারে ডুবেছিলেন, সেই লতা মঙ্গেশকর হঠাৎ করেই এই ক্ষেত্রের সর্বোচ্চ শিখরে পৌঁছে গেলেন এবং অল্প সময়ের মধ্যেই ভীষণ সফল হয়ে উঠলেন। এই বিষয় নিয়ে একবার যখন একজন রিপোর্টার লতা মঙ্গেশকরের কাছে প্রশ্ন করেছিলেন, তখন তিনি নিজেই তার এই সাফল্য, এই উন্নতি আর এই পরিবর্তনের রহস্য নিজের মুখেই এভাবে বলেছিলেন। লতাজি বলেন, শুরুতে আমি ভীষণ পরিশ্রম করেছি, কিন্তু তবুও আমি সাফল্য পাচ্ছিলাম না। অর্থাৎ আমার হৃদয়ের যে সাফল্যের আশা ছিল, ঠিক তেমন সাফল্য আমি পাচ্ছিলাম না। এই বিষয়টি নিয়ে আমি খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। আমি আমার ভগবানের কাছে প্রতিদিন প্রার্থনা করতাম, হে ভগবান, আমাকেও যেন সাফল্য দাও, আমাকেও যেন একজন ভালো গায়িকা বানাও। কিন্তু সেই সময় কিছুই ঠিক হচ্ছিল না, এমন কিছুই ঘটছিল না যাতে আমি প্রশংসা পাই বা সফল হয়ে উঠি।
কিন্তু একদিন আমি এক মুসাল্লা ফকিরের কাছ থেকে খাজা গরীব নওয়াজের কথা শুনলাম। শুনলাম যে গরীব নওয়াজ আল্লাহর এমন একজন প্রিয় অলি, যিনি একজন ফকিরকেও বাদশাহ বানাতে পারেন। ফকিরের এই কথাগুলো শুনে আমি খুব গভীরভাবে প্রভাবিত হয়েছিলাম। তারপর কয়েক মাস পর, অর্থাৎ সেই ফকিরের সঙ্গে দেখা হওয়ার কয়েক মাস পরই আমি স্বপ্নে দেখলাম আমি হজরত খাজা গরীব নওয়াজের দরবারে হাজির হয়েছি, অর্থাৎ আমি আজমির শরীফে খাজা গরীব নওয়াজের মাজার শরীফে হাজিরা দিতে গেছি এবং সেখানে দাঁড়িয়ে নিজের সাফল্যের জন্য দোয়া করছি। এই দৃশ্য দেখে আমি নিজেকে খুব শান্ত ও হালকা অনুভব করছিলাম। এই কথা বলার পর আমি আমার পরিবারের লোকজনকে বললাম, আমি আজমির শরীফের দারগাহে, অর্থাৎ হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফে হাজিরা দিতে চাই। কারণ তখন আমার মনে প্রবল ইচ্ছা জেগে উঠেছিল যে আমি আজমির শরীফের দারগাহে গিয়ে হাজিরা দেব। কিন্তু আমার এই কথা শুনে আমার পরিবারের লোকজন আমাকে বললেন, মা, এটা শুধু তোমার মনের ভুল ধারণা, এমন কিছুই নয়। স্বপ্ন তো স্বপ্নই হয়, স্বপ্ন কখনো সত্যি হয় না। কারণ আমাদের পরিবারের দৃষ্টিতে এটা ছিল শুধু একটি স্বপ্ন। কিন্তু আমি জানতাম ইসলামের স্বপ্নকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ স্বপ্নের মাধ্যমেই অনেক নবী রাসূলের কাছে ওহী পৌঁছেছিল। তাই ইসলামের দৃষ্টিতে স্বপ্ন মানুষের জীবনে অনেক অর্থ বহন করে। যাই হোক, লতা মঙ্গেশকর এরপর রিপোর্টারকে আরও বলেন, এরপর আমি জেদ ধরলাম যে আমাকে হজরত খাজা গরীব নওয়াজের দরগাহে গিয়ে অবশ্যই হাজিরা দিতে হবে। শেষ পর্যন্ত আমার এই জেদের সামনে আমার পরিবারের লোকজন আমার কথা মেনে নিলেন। এর কারণ সম্ভবত এটাই ছিল যে আমরা হিন্দু ধর্মের মানুষ ছিলাম, আর আজমির শরীফের যে দরগা তা ছিল একজন মুসলমান দরবেশের দরগা। সেই কারণে কোনো মুসলমান বুড়োজ্যেষ্ঠের দরগাহে যাওয়াটা আমাদের সমাজের দৃষ্টিতে ঠিক বলে মনে করা হতো না। মানুষ কি বলবে, আমাদের সম্পর্কে কি ভাববে, এই ভয়টাই ছিল। সম্ভবত এই কারণেই আমার পরিবারের লোকজন প্রথমে আমাকে আজমির দরগাহে যেতে বারণ করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আমাকে যাওয়ার অনুমতি দিয়েই দিলেন। এরপর আমি আমার কয়েকজন কাছের বন্ধু এবং আপনজনদের সঙ্গে আজমির শরীফের দরগাহে হাজির হলাম। আমরা যখন সেখানে পৌঁছালাম তখন রাত হয়ে গিয়েছিল, আর সেখানে পৌঁছে যে দৃশ্য আমি দেখলাম তা ঠিক আমার স্বপ্নের মতোই লাগছিল। যেভাবে আমি স্বপ্নের মধ্যে নিজেকে শান্ত ও প্রশান্ত অনুভব করছিলাম, ঠিক সেভাবেই বাস্তবেও আমি নিজেকে ভীষণ শান্ত অনুভব করছিলাম। আমার মনে হচ্ছিল যেন আমি এক আত্মিক ও রুহানি জগতের মধ্যে প্রবেশ করে গেছি। এরপর আমি খাজা গরীব নওয়াজের দরবারে হাজির হয়ে সালাম পেশ করলাম এবং দোয়া করলাম। এরপর সেখানকার খাদিম আমাকে মাজার শরীফের ভেতরে নিয়ে গেলেন। সেখানে তিনি আমাকে একটি চাদর দিলেন। সেই চাদরটি ছিল সবুজ রঙের, তার চারপাশে লাল রঙের ঝালর লাগানো ছিল। শুধু তাই নয়, সেই চাদরের ওপর সাদা ও সবুজ রঙে আরবি ভাষায় কিছু লেখা ছিল।
সেই চাদরটি আমার হাতে তুলে দেওয়ার সময় তিনি আমাকে একটি অদ্ভুত কথা বললেন। তিনি বললেন, বোন, এটা আপনার আমানত, আমরা এটা আপনার কাছে সোপর্দ করে দিলাম। সেই সময় এই কথার মানে আমি একদমই বুঝতে পারিনি, কিন্তু বাড়ি ফিরে যখন আমি আমার স্বপ্ন আর বাস্তব ঘটনাগুলো একসঙ্গে মিলিয়ে দেখলাম, তখন আমি বুঝতে পারলাম যে এই চাদরটি আমাকে কে আমানত হিসেবে দিয়েছিলেন। তখন আমার বুঝতে আর বাকি থাকল না যে এটি ছিল হজরত খাজা গরীব নওয়াজের একটি করামত, যা রহমতের চাদর রূপে আমাকে দান করা হয়েছিল। এরপর লতা মঙ্গেশকর রিপোর্টারকে আরও বলেন, এরপর থেকে আমার সাফল্যের এমন এক সময় শুরু হলো যে আমি আর কখনো পিছনে ফিরে তাকাইনি। আমি তখন সঙ্গীত জগতের বিনা মুকুটের রানী হয়ে উঠি। এমন অবস্থা তৈরি হয়েছিল যে আমার ছাড়া কোনো গানই যেন সম্পূর্ণ হতো না। লতা মঙ্গেশকর আরও বলেন, এরপর বহুবার আমার মনে হয়েছে আমি আবার আজমির শরীফে যাব এবং হজরত খাজা গরীব নওয়াজের মাজার শরীফে হাজিরি দেব, কিন্তু তারপর আর কখনো আমার আজমির শরীফে যাওয়া হয়নি। এই বিষয়টি নিয়ে আজও আমার খুব আফসোস হয়, খুব কষ্ট লাগে। আমি তখন বুঝে গিয়েছিলাম যে আল্লাহর নেক বান্দাদের কাজ হল খোদার দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই পবিত্র সত্তাগণ জাত, ধর্ম, ভাষা এই সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষকে শুধু মানবতাকে ভালোবাসতে শেখান। অর্থাৎ এই আল্লাহর নেক বান্দারা মানুষকে মানুষ হিসেবে ভালোবাসতে ও মানবতার পথে চলতে শিক্ষা দেন। তাই যে ব্যক্তি এই বুড়ো জ্যেষ্ঠদের মানে, তাদের আপন করে নেয়, তার জীবনে তা সোনায় সোহাগা হয়ে যায়। আর কেউ যদি তাদের পুরোপুরি গ্রহণ নাও করে, কিন্তু যদি অন্তত তাদের প্রতি ভালোবাসা রাখে, তাহলে সেও অন্তত সোনার মতো মানুষ হয়ে ওঠে। এর পাশাপাশি হজরত খাজা গরীব নওয়াজ আল্লাহর এমন একজন প্রিয় অলি, যার দৃষ্টিতে যদি কারো প্রতি করম পড়ে যায়, তাহলে তিনি একজন ফকিরকেও বাদশাহ বানিয়ে দিতে পারেন। কিন্তু কেউ যদি তার প্রতি কুদৃষ্টি দেয় আর তিনি যদি জালালে এসে যান, তাহলে তিনি একজন বাদশাকেও ফকির বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে মন থেকে একটি লাইক দিন আর দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষের কাছে এটি পৌঁছে যায়। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।